আসন্ন রমজান মাস ঘিরে চট্টগ্রাম সমুদ্রবন্দর দিয়ে নিত্যপ্রয়োজনীয় পণ্য আমদানি হয়েছে প্রায় দ্বিগুণ। বিশেষ করে রমজানে অত্যাবশ্যকীয় পণ্য ছোলা, খেজুর, চিনি, মটর ডাল, সয়াবিন তেল ও ফলসহ পণ্য আমদানি হয়েছে গত বছরের তুলনায় অনেক বেশি। এর মধ্যে চলতি বছরের জানুয়ারি মাসে গত জানুয়ারির চেয়ে প্রায় ৪ গুণ বেশি সয়াবিন তেল আমদানি হয়েছে। অথচ নগরের দোকান ঘুরে সহজে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না। ক্রেতারা বলছেন, এসব তেল মজুত করে রাখা হয়েছে, দাম বাড়ানোর জন্য এই কাজ করেছে সিন্ডিকেট। গত ১৫ই ফেব্রুয়ারি বহদ্দারহাট ও খাতুনগঞ্জ বাজারে দেখা যায়, বেশিরভাগ দোকানে বোতলজাত সয়াবিন তেল নেই। কোম্পানিগুলো তেল সরবরাহ করছে না বলে জানিয়েছেন দোকানিরা। নগরের বহদ্দারহাট এলাকার বাসিন্দা আমির হোসেন ও খাতুনগঞ্জের হুমায়ুন কবির জানান, সব মুদি দোকানেই বোতলজাত সয়াবিন তেল বিক্রি হয়। এখন এসব দোকানে খুঁজে পেতে কষ্ট হচ্ছে। কোনো দোকানে পাওয়া গেলে নির্ধারিত দামের চেয়ে বেশি দিতে হয়। এ সুযোগে খোলা তেলের দাম বেড়ে গেছে। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর তথ্য অনুযায়ী গত নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত ৩ মাসে চট্টগ্রাম বন্দর থেকে অপরিশোধিত সয়াবিন তেল খালাস হয়েছে ২,৩২,০০০ টন, যা আগের বছরের একই সময়ের তুলনায় ৬৯% বেশি। সয়াবিন বীজের আমদানিও বেড়েছে। গত জানুয়ারিতে সয়াবিন বীজ আমদানি হয়েছে ৩ লাখ টন, যা গত এক বছরে এত বেশি সয়াবিন বীজ আমদানির রেকর্ড নেই।